শতকরা 5 অথবা তারও কম। শানিত অস্ত্র হাতে বিষাক্ত বারুদ, সন্ত্রাসী বিষ মরুত পাথারে। শান্তিকামী বাদবাকি, শান্তি চাই না ডান তত্ত্ব বা বাম অবাম, অফিস ভাঙচুর অথবা কলেজ চত্বর, রক্তের ফিনকি, মাথায় হাত, মস্তিষ্ক প্রসূত শয়তানি ছড়ায় বিভেদের বিষ বাষ্প, হানাহানি, ছাত্র বা কৃষক, পুলিশ বা পুলিশি হেফাজত, সব মৃত্যুই শূন্যতা। রক্তে হিমোগ্লোবিন যেমন মায়ের সন্তান হারার জ্বালা, বুক ফাটা হাহাকার, ব্ল্যাক কফিতে চুমুক, বুদ্ধিজীবী, ভয়ের মোমবাতি মিছিল, শান্তির সন্ধানে নীরবতা, তবুও সংখ্যায় কম, হয়তো আবদ্ধ ঘরে খিড়কিতে খিড়কি, কি হয় কি হয়, কবে অযুত নির্ভীক কণ্ঠ একাকার হবে বাংলার ঘরে ঘরে একতার সুর, না খুনোখুনি, অযথা রক্তপাত। বাঙালি শান্তির সুলুক সন্ধানে।